আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বিএনপিরও জামাতের মতো ভালো কাজ করতে হবে। যদি ভালো কাজ না করা যায় তাহলে আগামীতে গ্রহণযোগ্য হিসাবে কেউই গ্রহণযোগ্যতা পাবে না। জনগণকে পাশে নিয়ে এই সরকার গঠন করতে হবে, জনগণের পাশে থাকতে হবে। এখন যদি ভালো কাজের প্রতিযোগিতা আমরা যদি না করতে জানি বা বিএনপি যদি করতে না জানে, তাহলে বিএনপি অবশ্যই পিছে পড়ে যাবে, জামাতেরও পিছে পড়ে যাবে। এবং কি শুধু জামাত নয়, তার চাইতেও কোনো ছোট দলের পিছেও বিএনপি পড়ে যাবে। বিএনপির বর্তমানে যে কার্যকলাপ চলতেছে, বিএনপির উচিত সে সমস্ত কার্যকলাপ থেকে সরে আসা। কার্যকলাপগুলো কি? বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড দখল করা হচ্ছে, এবং কি বাজারগুলাও দখল করে এক একজন ফায়দা লুটতেছে। বিএনপির tareq rahman, জনাব tareq rahman ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার এই দৃষ্টি আকর্ষণ করে কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছিল যেন এগুলো থেকে নেতাকর্মীরা সরে আসে। সেই প্রেক্ষাপটে তারা কিন্তু এখনো সরে আসেনি। তো এই যে কাজগুলো এভাবে চলতেছে, আজকে জামাতের প্রশংসায় বলি, এখন জামাত যেই প্রশংসায় ভাসছে, দেশের জনগণের ভালোবাসা পাচ্ছে, তো জামাত আগামীতে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি। কারণ জামাতে ভালো ভালো কাজ করতেছে। জামাত চাইলে পারতো পাঁচই আগস্টের পরে বিশাল বড় এক সমাবেশ করতে, কিন্তু জামাত কিন্তু সেটা করেনি। জামাত, বাংলাদেশ জামাত ইসলাম, তাদের যে অঙ্গ সংগঠন আছে, ইসলামী ছাত্র শিবির, তারা কিন্তু ভালো ভালো কাজ সমাজে, মহল্লায়, পাড়াতে, রাষ্ট্রীয় সমাজে সব জায়গায় কিন্তু তাদের কাজগুলো উপস্থাপনা করেছে, ভালো ভালো কাজগুলো তারা করেছে। তারা কিন্তু টেম্পো স্ট্যান্ড, বাজার দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি জামাত শিবির কিন্তু এগুলা করেনি। জামাতের কোনো কর্মী এটা করেনি। জামাতের ছেলেরা বা জামাতের এক একজন কর্মী সদস্য তারা কিন্তু অনেক ভালো। এটা আমি উপাধি দিচ্ছি না, কারণ স্বয়ং দেশের আঠারো কোটি মানুষই কিন্তু এই উপাধিটা উপাধি দিয়ে থাকে। কারণ বাংলাদেশ জামাত ইসলামের বা জামাতের কর্মীরা কিন্তু পাঁচ ওয়াক্ত জামাত জামাতের সাথে নামাজ আদায় করে। তো জামাতের মতো ভালো ভালো কাজগুলো বিএনপিকেও করতে হবে। বিএনপি যদি এগুলো না পারে তাহলে অবশ্যই পিছিয়ে পড়ে যাবে। জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। তো বিএনপির এখন উচিত হচ্ছে এই সমস্ত কাজগুলো থেকে বিরত থাকা। জনাব tareq rahman কিন্তু বলেছিল যে কেউ ভালো কাজ করছে, সেই ভালো কাজ দেখে আপনার কেন হিংসা হয়? আপনি পারলে ভালো কাজ করে দেখান, অন্যের ভালো দেখে আপনার কেন জ্বলে? আপনি যে আপনার দলকে ভালোভাবে প্রেজেন্ট করতে পারতেছেন না, সেটা আপনার ব্যর্থতা, এটা কোনো অপর পাশের কোনো মানুষের বা অপর দলীয় কোনো ব্যর্থ, অপর দলীয় কোনো মানুষের কোনো ব্যর্থতা না, বা নিজের সংগঠনের কোনো মানুষের এটা ব্যর্থতা না, এটা আপনার নিজস্ব ব্যর্থতা যে আপনার এরিয়ার ভিতরে আপনার দলকে আপনি সঠিকভাবে প্রেজেন্স করতে পারতেছেন না, এটা আপনার ব্যর্থতা। আপনি ভালো কাজকে সমর্থন করুন, খারাপ কাজগুলোকে প্রত্যাহার করুন, এটাই নিয়ম। জনগণ এটাই চায়, বাংলাদেশের জনগণ, যে ভালো কাজ সমাজে প্রতিষ্ঠিত হোক, খারাপ কাজগুলো প্রত্যাহার থাকুক। তো বিএনপি যদি এভাবে ভালো কাজের প্রতিযোগিতা করে তাহলে অবশ্যই বিএনপিকে মানুষ গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। আর যদি বিএনপি এভাবে ভালো কাজ না করতে পারে তাহলে অবশ্যই আওয়ামী লীগের মতো বিএনপিকেও দূরে সরে সরিয়ে দেবে দেশের জনগণ। কারণ দেশের জনগণ ম্যান্ডেট নিয়ে কিন্তু আগামী ক্ষমতায় বসতে হবে। আর এই বাংলাদেশে জনগণের ম্যান্ডেট ছাড়া কিন্তু ক্ষমতায় কেউ যেতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।